ফেসে ফাউন্ডেশন বসছে না, ফাউন্ডেশন লং লাস্টিং হচ্ছে না, ফেসে ফাউন্ডেশন অ্যাপ্লাই করলে ফেস কালো হয়ে যাচ্ছে, এই সকল সমস্যার সমাধান থাকবে আজকের ভিডিওতে। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, this is AFRIN, welcome to my new video. অনেকদিন ধরে আমি নিজেও একটা ভালো মানের ফাউন্ডেশন খুঁজছিলাম, কিন্তু অনলাইনে সবার রিভিউ দেখেও ভালো মানের একটা ফাউন্ডেশন পাইনি। অবশেষে গার্নিশের শপে গিয়ে আমি গার্নিশের একটা ফাউন্ডেশন নেই। ভিডিওর প্রথমেই দেখছো যে এটা ওয়াটারপ্রুফ কিনা এবং কতটা ভালো হবে, কতটা লং লাস্টিং হবে এবং ফাউন্ডেশন অ্যাপ্লাই করার পর হচ্ছে জিনিসটা আবার হচ্ছে হাতে উঠে আসবে কিনা, এই জিনিসটা হচ্ছে আমি চেক করে নিয়ে এসেছি। বিগত চার থেকে পাঁচ মাস ধরে হচ্ছে আমি জিনিসটা ব্যবহার করলাম এবং ব্যবহার করার পরে হচ্ছে ভিডিওটা হচ্ছে তোমাদের সাথে শেয়ার করলাম, কেননা আমি মনে করি যে কোনো জিনিস হচ্ছে নিজে আগে ভালো করে ব্যবহার করতে হয়, নিজে যদি ভালো একটা রেজাল্ট পাই তারপরেই হচ্ছে এই জিনিসটা হচ্ছে শেয়ার করা উচিত। এই ফাউন্ডেশনটা সব দিক থেকেই হচ্ছে আমার কাছে ভালো লেগেছে। আর এটা কিন্তু হচ্ছে ম্যাট অয়েল ফ্রি, তাই যারা অয়েলি স্কিন আছো তাদের জন্য বেস্ট একটা ফাউন্ডেশন হবে এটি। এটা কিন্তু হচ্ছে twenty four hours long lasting তো হয়ই, সাথে এটাই রয়েছে হচ্ছে S P F thirty five P A plus plus. So আলাদা করে কিন্তু হচ্ছে সানস্ক্রিন কেনার একেবারেই হচ্ছে প্রয়োজন পড়বে না। আর এটা ছিল থার্টি এম এল এর ফাউন্ডেশন, সো আর আমার সেটা ছিল হচ্ছে টু। এটা দাম নিয়েছিল আঠারোশো সত্তর টাকা, তবে পরবর্তীতে এটার সাথে কিন্তু হচ্ছে ভ্যাটও ইনক্লুড করা হয়েছিল। দামটা বেশি অনেকের কাছে হতে হতে পারে, তবে এটি দিয়ে তোমরা অনায়াসে দুই বছর টানা কিন্তু ব্যবহার করতেই পারবে এবং সাথে ফিনিশিং বলো, কাভারেজ বলো, এক কথায় কিন্তু অনেক বেশি পরিমাণে হচ্ছে অস্থির হবে। আমরা বিভিন্ন সময় মেকআপ করি, বাট মেকআপ করলে হচ্ছে ভালো একটা ফিনিশিং আসে না। এটা হচ্ছে আমাদের ফেসটাকে হচ্ছে একটু ক্র্যাকি করে ফেলে, দেন হচ্ছে আমরা ঘেমে যাই, ঘেমে গিয়ে হচ্ছে মেকআপটা অয়েলি হয়ে উপরে ভেসে আসে আসে। তো এই টাইপের যদি ফাউন্ডেশন তোমরা ব্যবহার করো, আমি বলবো যে তোমাদের জন্য হচ্ছে অনেক বেশি পরিমাণে ভালো হবে, কেননা ফুল একটা স্মুথ একটা কাভারেজ পাবা। অ্যান্ড ফাউন্ডেশনটা এতটা ভালো, এটার সাথে যেহেতু হচ্ছে সানস্ক্রিন ছিল এই জন্যই হচ্ছে আমার নেওয়াটা বেশি ছিল। এবং বিভিন্ন সময় আমার বিভিন্ন ধরনের হচ্ছে মেকআপ করতে হয়, তাই এই জন্য আমি ভাবলাম যে রেগুলার ওয়্যারের জন্য হোক বা ভালো একটা ফিনিশিংয়ের জন্য আমি একটা হচ্ছে ফাউন্ডেশন খুঁজছিলাম। সো যার কারণে আমি হচ্ছে এই ফাউন্ডেশনটা নেই। এটা কিন্তু হচ্ছে আমি নিউ মার্কেট থেকে কিনেছি, নিউ মার্কেটের হচ্ছে ডে সেভেন থেকে কিনেছি। তোমরা চেষ্টা করবা ভালো সুপার শপ থেকে কেনার, তাহলে কিন্তু হচ্ছে অরিজিনালটা বা অথেন্টিক যেটা বলো সেটা কিন্তু হচ্ছে তোমরা পাবা। আর একটা কথা বলতেই ভুলে গিয়েছি, এটা কিন্তু হচ্ছে ওয়াটারপ্রুফ ছিল। সো ভালো লাগলে অবশ্যই ভিডিওটা শেয়ার করে পাশে থাকবা। আসসালামু আলাইকুম।